আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল যদি হতে চাও, যেখান থেকে তেলাওয়াত দিয়ে শুরু করেছে মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। এক নম্বর হলো নিঃসন্দেহে যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ী জান্নাত রেখে দিয়েছি। এমন পার্মানেন্ট জান্নাত যার নিচ দিয়ে নহর প্রবাহিত। চারটা নহর থাকবে জান্নাতে। কয়টা নহর বলে? চারটা নহর থাকবে। দুধের নহর থাকবে, মধুর নহর থাকবে, শরাবের নহর থাকবে, পানির নহর থাকবে। হয়তো মনে মনে বলছেন হুজুর শরাব কোন ধরনের ড্রিঙ্কস থাকবে সেখানে? পচা মদ থাকবে না, যা খায় লিভার নষ্ট হবে, চোখ লাল হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, এমন কোন মাদক সেখানে থাকবে না। এমন শরাব সেখানে থাকবে যে শরাব, যে জুস, যে লিকুইড পান করলে পরে, যে ড্রিঙ্কস পান করলে পরে ওই জান্নাতি যুবকের যৌবন ডাবল ডাবল, দ্বিগুণ দ্বিগুণ হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার খাবার খেলে মানুষ বুড়ো হয়ে যায়, শিশু ধীরে ধীরে কিশোর হয়ে যায়, যুবক ধীরে ধীরে বয়সের দিকে চলে যায়। কিন্তু জান্নাতের খাবার এমন একটা খাবার যে জান্নাতের খাবার খাবে ওই মানুষ কোনোদিন আর একটা বারের জন্য বুড়ো হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতে কেউ বুড়ো হবে? না। জান্নাতে বুড়ো হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষগুলোকে এত সুঠাম বানাবেন, এত মজবুত বানাবেন, তারা কখনো বুড়ো হবে না, তাদের চামড়া কখনো কুঁচকে যাবে না, তাদের চোখ কখনো কম দেখবে না। জান্নাতের মধ্যে কোনো ঘুম থাকবে না, কারণ ঘুম হলো লস। ঘুমটা কি বলে? লস। আমরা যখন মরে যাই, আমরা যখন ঘুমাতে যাই, তখন কি আমরা কি করি? আল্লাহ মরতে গেলাম, দোয়া আছে না? আল্লাহ বিসমিকা কি আমুতু মানে কি? মৌত ঠিকই তো আমুত। আল্লাহ মরতে গেলাম, আবার তুমি আমার জিন্দা করো। আল্লাহ বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তোমার নামে আবার জীবিত হতে চাই। আল্লাহ মরতে গেলাম। তো জান্নাতে গিয়ে যদি মরতে যান তার লাভ কি? দুনিয়ার জিন্দেগি 70 বছর হিসাব করেন, ঘুমের চিন্তা করলে পরে শিশুকাল, বাল্যকাল এগুলো সব মিলে দেখা যায় কাজ বেশি না ঘুম বেশি? বলেন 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 বলেন, ঘুম বেশি। ঘুমটাই তো হলো দুনিয়াতে আমাদের বেশি হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, জান্নাতের মধ্যে কোনো ঘুম নাই, আবার জাহান্নামে কোনো ঘুম নাই। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া।
জান্নাতের কোনো ঘুম থাকবে না, আবার সে জান্নাতে আবার তাজাও থাকতে পারবে না, এমন মার সেখানে হবে। এখানে যেমন রিমান্ড, জাহান্নামের মধ্যে রিমান্ড আছে না নাই বলেন? জাহান্নামের রিমান্ডের যে ফেরেশতা থাকবে সেই ফেরেশতার চোখ নাই, কান নাই, চোখ নাই, কানও নাই, চোখ নাই, কানও নাই। চোখে দেখলে পরে দয়া হবে, এই জন্য চোখ রাখবেন না। কান নাই, আবার চিৎকার করলে পরে কানে শুনবেও না, কানা, চোখেও দেখে না, কানেও শোনে না, এমন প্রশাসন সেই জায়গায় দাঁড়িয়ে যাবে তাকে শাস্তি দেবার জন্য। মায়ের হবে, চোখে দেখবে না, কানলেও শুনবে না, শুধু মায়ের উপর মায়ের সেখানে হবে। এত শাস্তি হবে, চামড়া গুলো গলে গলে যাবে, জাহান্নামের আগুন দিয়া পুড়ে পুড়ে যাবে। আল্লাহ বলছেন সুম্মা বাদদালনাহুম জুলুদান, চামড়াটাকে আমি আবার চেঞ্জ করবো যেন তোর কষ্ট যেন কম না হয়। আমার বন্ধুগণ, আল্লাহ যেমন আমরা রহমান জানি, রহিম জানি, আমার আল্লাহ কাহ্হার, কাহ্হার তিনি, জব্বার তিনি, কঠিন তিনি। জাহান্নামটা এত ভয়ঙ্কর, জাহান্নামটা এত ডেঞ্জারাস জায়গা, যা সহ্য করার কোনো ক্ষমতা আমাদের নাই। এই জন্য আল্লাহর কাছে সবসময় বলতে হবে, আল্লাহ মেহেরবানি করে আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। আমার বন্ধুগণ, জাহান্নামটা এত টকবক করতেছে, জাহান্নামটা এত ভয়ঙ্কর হবে, বান্দা কোনো কুল কিনারা পাবে না। জাহান্নামটা এত ভয়ঙ্কর হবে, এত বড় হবে। এই যে বিশাল সূর্য দেখতে পাচ্ছেন, এই সূর্যটা জাহান্নামের মুখে যদি নিক্ষেপ করে দেওয়া হয়, অবলীলায় এই সূর্য জাহান্নামের মধ্যে হেরে যাবে। এত ভয়ঙ্কর সেই জাহান্নাম, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকে আপনাকে সবচেয়ে বড় পুঁজি সফল যদি হতে চান, স্থায়ী জান্নাত যদি আমরা পেতে চাই, একটা আমল আমাকে আপনাকে করতে হবে, একটা কাজ করতে হবে, তা হলো ভালো করে ঈমান আনতে হবে এবং নেক আমল করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঈমান আছে আমল নেই লাভ হবে না, আমল আছে ঈমান নেই তাও লাভ হবে না। একটা প্রশ্ন করব, সবাই শুনবেন, উত্তর দিবেন। বলুন তো, আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি? ভালো করে বলো, নামাজি বেশি না ইমানদার বেশি? নামাজ না পড়ে ইমান আছে বলে, এরকম বলে, নামাজ না পড়ে ইমান আছে। এখন বলেন, নামাজি বেশি না ইমানদার বেশি? হ্যাঁ।
ইমানদার বেশি। নামাজ নাই কিন্তু ঈমান আছে, এবং চাপাও খুব শক্ত, এত শক্ত চাপা, চাপার উপরে ট্রাকের চাকা পড়লেও চাপা ভাঙবে না, এত শক্ত চাপা, নামাজ পড়ে না কিন্তু হিম্মত দিয়ে বলে আমি মুসলমান। অথচ আমার নবী বললেন, আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। মুমিন এবং কাফিরের মাঝে পার্থক্য সৃষ্টিকারী হলো নামাজ। নামাজ পড়বে মুমিন, নামাজ না পড়বে সে কাফির। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছাড়লো সে যেন কুফরি করলো। আমার বন্ধুগণ, আমার আল্লাহ সবচেয়ে বেশি খেপে যান, সবচেয়ে বেশি রেগে যান বান্দা যখন কি করে বলেন? নামাজ ছেড়ে দেয়। জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি বলেন? নামাজ এক নম্বর কারণ কি বলেন? নামাজ। তাহলে আমার দেশে এখন সবচেয়ে বড় অপরাধ হচ্ছে কি বলেন? বলেন কি ছেড়ে দেওয়া? নামাজ ছেড়ে দেওয়া। তাহলে এই দেশের এখন যত যত অপরাধ আল্লাহর দৃষ্টিতে আখিরাতের জন্য বাংলাদেশে ধরুন আজকে যত অপরাধ হয়েছে, সবচেয়ে বড় অপরাধ হলো কি অপরাধ বলেন? নামাজ ছেড়ে দেওয়া। আচ্ছা বলেন তো, নামাজ ছেড়ে দেওয়ার মতো এত বড় অপরাধ কি নিয়ে সব দল কি চিন্তা করে? আছে সব দল কি চিন্তা করে? কিন্তু কিছু দল আছে চিন্তা করে, আছে কিনা বলে? আছে কিনা বলে? সেটা কি অনইসলামী দল না ইসলামী দল? অনইসলামী দল না ইসলামী দল? আপনি কেমন মুসলিম? আপনি ইসলামী দল করেন না, আপনার মুসলমানিত্ব থাকতে পারে না। সোজা কথা। তাহলে আমার দেশে এমন কিছু দল আছে যে দল এত বড় একটা অপরাধ, নামাজ নিয়ে তাদের কোনো চিন্তা নাই, জনসভার ডাক দেয়, নেতা হাজির হয়ে যায়, আর শত শত নেতা মঞ্চে দাঁড়ানো, বক্তৃতা দিচ্ছে, লক্ষ লক্ষ কর্মী জনসভায় হাজির হয়ে গেছে, বিশাল বড় মাঠ ভরে গেছে। জোহরের আজান হয়ে গেল, নামাজের খবর নাই। আসর আজান হয়ে গেল, নামাজের খবর নাই। তাদের দলীয় যে কর্মসূচি, যে কার্যসূচির ভিতরে নামাজের কোনো এজেন্ডা নাই, 20 মিনিটের জন্য নামাজের বিরতি এমন কোনো কথাও নাই। যে দল করতে গেলে দলের নেতার নামাজের খবর থাকে না, নামাজের কোনো কর্মসূচিও থাকে না, সেই দলের নেতৃত্বকে মানা যাবে না। আর সেই সমস্ত বেনামাজি নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি, দরকার নেই। খামাখা জাহান্নাম যাবো কেন? ওই দল করে জাহান্নাম যাওয়ার দরকার আছে? আচ্ছা, জাহান্নাম যাওয়ার দরকার আছে? রাগ করতেছেন মনে হয় আপনারা, হুজুর এগুলো কি কন?
এগুলো তো শুনতে আসেনি, এগুলোই শুনতে হবে। জাহান্নাম থেকে বাঁচতে হবে ভাই। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জাহান্নাম থেকে বাঁচা। জাহান্নাম থেকে বাঁচা মানে আপনি সফল। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। জাহান্নাম থেকে বেঁচে যে জান্নাতে ঢুকলো সেই তো সফল। আল্লাহু আকবার। এজন্য জান্নাতে আমাকে ঢুকতেই হবে, জান্নাতে আমাকে প্রবেশ করতেই হবে। সবাই কি জান্নাতে যেতে রাজি আছেন? সবাই কি জান্নাতে যেতে রাজি আছেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য যে কাজগুলো তা করতে হবে। জাহান্নাম থেকে বাঁচার জন্য এক নম্বর কাজ হলো, বলুন কি, বলুন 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 বলুন, সবাই কি নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যার বউ নামাজ পড়ে না কি করবেন বলুন? কি করবেন? হায় হায়, এই কি অ্যাকশন, এত কঠিন অবস্থা, মারবেন বলে একটু দাওয়াত দেন, একটু বুঝাবেন যে তুমি নামাজ পড়ো, আমিও নামাজ পড়ি, একটু দাওয়াত দেন। আগে পিটবেন, এটা কেমন কথা? আগে মারা যাবে না তো, আগে কেন, পরেও মারা যাবে না। হয়তো ভাববেন যে হুজুর তো আবার পরে আবার মারতে গেছে, মারবে, আগে না পরেও না। বউকে মারবেন কেন? সন্তানগুলোর সামনে বউকে মারবেন, সন্তান আপনাকে ভালো বলবে? আসতে ভালো বলবে বলেন? ভালো বলবে না। এটা খুব ছোট কাজ, মেরে আপনার মানুষকে ভালো করতে পারবেন না তো, আদর করে ভালো করতে পারবেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা আদর দেন, মানুষ তো আদর চায়, মানুষ ভালোবাসা চায়, মহব্বত চায়। অন্যের বউ না, কিন্তু নিজের বউ, এটা যেন মনে থাকে। আবার একটু কান লাগান। তাহলে বউ নামাজ পড়ে না বলবেন, রাজি আছেন তো সবাই? ছেলে স্কুলে যায় কি যায় না এটা আগে, নামাজ পড়ে না কোনটা আগে বলেন? আগে কোন খবর নেবেন? স্কুলে যাওয়া, মাদ্রাসায় যাওয়া না নামাজে? কিসের খবর আগে? নামাজ দিয়ে সাজান সবকিছু, দেখবেন সব ঠিক হয়ে গেছে। ফজরের মুসল্লি নাই, ফজরের মুসল্লি পাওয়া যায় না, মসজিদ পাকা পাকা, শীতাতপ নিয়ন্ত্রিত, টাইলস বানানো, চকচকা মসজিদ, আজান সুমধুর, মুসল্লি নাই। মুসল্লি তিনজন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। যদি এদের চাকরি থাকে তিনটা থাকতে হবে। বাস্তব বলছি, বাস্তব বলছি আমি। জীবনযাত্রা, মানুষের লাইফ স্টাইল তো চেঞ্জ হয়ে গেছে। মানুষ ঘুমাতে যায় রাত 3টার দিকে, বলেন ঘুমাতে যায় কটার দিকে বলেন? আচ্ছা, ছাগল আগে ঘুমায় না কুত্তা আগে ঘুমায়? আস্তে কয়, আস্তে কয়, আস্তে কয়। ঘুমটা কার আগে বেশি বলেন? ছাগল আগে ঘুমায় না কুত্তা আগে ঘুমায়? কুত্তা কি রাতে ঘুমায়? কুত্তা কি করে সারা রাত? আর যে ছাগলটা খাওয়া হালাল সেটা একদম ইমানদার মুমিন বান্দার মতো সে সময় মতো আগের বেলায় সে ঘুমিয়ে পড়ে এবং ঠিক ফজরের সময় সে আওয়াজ দিয়ে মালিককে উঠায় বলে নামাজ পড়ে।
সুবহানাল্লাহ বলবেন না? কুকুরটা সারা রাত জেগে থাকে আর দিনের বেলা কি করে বলতো? ঘুমায়। তো এই চরিত্র যদি রাখেন, মাশাআল্লাহ ভালো, কুত্তা চরিত্র। কি চরিত্র? কুকুর চরিত্র। আমার বন্ধুগণ, ইমানদারের ঘুম হবে আগে রাত্রিতে এবং সে জেগে যাবে শেষ প্রহরে। শেষ প্রহরে সে জেগে গিয়ে ইবাদতে সে মশগুল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে আল্লাহর সম্পর্ক তৈরি করার জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আমি রাতকে বানিয়ে দিয়েছি আড়াল করে, বান্দা ঘুমিয়ে পড়ো, লাইটটা বন্ধ করো, একটা অন্ধকার করে শুয়ে পড়ো। আমি তোমার ঘুমের মধ্যে নিয়ামত রেখে দিয়েছি, তোমার ক্যান্সার হবে না, জটিল কোনো রোগ হবে না, অসুস্থ হয়ে পড়বে না। আগের যুগের মুরব্বীরা সুস্থ ছিলেন, তারা মোরগের সঙ্গে ঘুমিয়ে যেতেন, আবার মোরগের ডাকে তারা ঘুম থেকে উঠতেন। কিন্তু আজকের স্টাইলটা সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে, ফজরে মুসল্লি নাই। এগুলো কারণ। আমার বন্ধুগণ, সাজানো গোছানো জীবন যাপন করব, নামাজকে সবকিছুর মূল বানায় নেব, কাজকে বলবো নামাজ আছে এবং নামাজ পড়িয়ে কাজটা করবো। এমন করে যদি সুন্দর করে সাজাতে পারে জীবনটাকে, দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আখিরাতও সুন্দর হয়ে যাবে। যদি বলি সুবহানাল্লাহ। নামাজ পড়বো কয় ওয়াক্ত বলেন? 5 ওয়াক্ত। আমি কি দোয়া করে দেব? যে না বলি কিছু কিছু লোক যায় যে দু একজন করে প্রয়োজনে যাচ্ছে, কি প্রয়োজন? বিড়ি খাবে? বসেন, একটু বসেন না, কত সময় চলে যায়। এখানে যদি বসে আপনার না ভালো লাগে তাহলে ভাববেন যে ছেঁচড়া শয়তান ধরছে আপনাদের। কি শয়তান? ছেঁচড়া বোঝেন তো নাকি? আপনাদের ভাষা তো আমার চেয়ে অনেক সুন্দর। সাতক্ষীরার ভাষা এত সুন্দর মিষ্টি ভাষা, আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো ভাষা। একটু আমি সুন্দর করে একটু বোঝাচ্ছি, চেষ্টা করছি, একটু আমাকে সহযোগিতা করেন, আমি আমার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করছি। আপনি থাকলে তাহলে আমি কথা বলতে পারবো, আপনি চলে গেলে বাগানটা ভেঙে যাবে। এটা কিসের বাগান বলেন তো? জান্নাতের বাগান। আপনি যদি ভাঙেন, মনে যদি চায় তো ভাঙেন, একটু বসেন, একটু দরদ রাখতে হয়, কোরআনের প্রতি মহব্বত রাখতে হয়। কোরআনকে সময় দিবেন, কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কোরআনকে সময় দেবো আমরা কম কম না বেশি বেশি? বেশি বেশি। আমরা কাকে সময় দিচ্ছি এখন বলেন তো? কোরআনকে সময় দিচ্ছি। সফল হওয়ার জন্য 9টা শর্ত। 1 নম্বর হলো ঈমান এবং নেক আমল। সবাই করতে রাজি আছেন তো? ঈমান এবং নেক আমল। ঈমান সে নেক আমল নাই, নেক আমল আছে, ঈমান নাই। বহু লোক দুনিয়াতে আছে যারা খ্রিস্টান, যারা ইহুদি, অন্য ধর্মের মানুষ, অনেক মুসলমানের চাইতে তারা ভালো ভালো কাজ করে, আছে না? আছে। লক্ষ লক্ষ কোটি টাকা দান করে তারা, সত্য কথা বলে, কখনো মিথ্যা কথা বলে না, লোভ রাখে না, হিংসা রাখে না, অহংকার রাখে না, কিন্তু ঈমান নাই, কাম হবে না। কিন্তু ঈমানও আছে, আবার নেক আমলও আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ তাকে জান্নাত বুঝাইয়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ঈমান তো এনেছি, কিন্তু ঈমানটাকে টিকে রাখা সহজ নয়। আমার নবীজি প্রথমে আবিসিনিয়ায় কিছু সাহাবীকে পাঠায় দিলেন, আবিসিনিয়ায় হিজরত করে পাঠায় দিলেন, হিজরতে পাঠায় দিলেন। আবিসিনিয়ায় যাওয়ার পর এমনকি আমার নবীর হাতে বায়াত নেওয়ার পরও তারা ঈমান আনার পরও তারা আবার খ্রিস্টান হয়ে যায়। কি হয়ে যায়? নবীর হাতে বায়াত নিয়েছে, এরপর খ্রিস্টান হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দারে, ঈমান তো এনেছো, কিন্তু ঈমানটা শুধু আনলেই হবে না, ঈমানের উপরে টিকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং তার উপরে টিকে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমান আনবে এবং টিকে থাকবে, আমি আল্লাহ তাকে এমন সুন্দর জান্নাত দেব যে সুন্দর জান্নাতটা স্থায়ী জান্নাত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। টিকে থাকতে হবে। ঈমান আনা যায়, কিন্তু টিকে থাকা সহজ নয়। অনেকে একটা প্যাকেট বিড়ির কাছে ঈমান বিক্রি করে দেয়, আছে না নেই বলেন তো? বিক্রি করে দেয়। ঈমানটা একদম ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলা ঈমান আছে, বিকালবেলা ঈমান নেই, এটা করা যাবে না। ছোট্ট একটা ইতিহাস মনে পড়লো, এক সাহাবীর কথা মনে পড়লো। আমি এই যে সম্প্রতি মক্কা মদিনায় গিয়েছিলাম, ওখানে গেলে প্র্যাকটিক্যাল কিছু দেখা যায়। আল্লাহ তুমি সবাইকে যাওয়ার তৌফিক দাও, জোরে বলি আমিন। যেতে তো খুব একটা বেগ পেতে হয় না এখন, আগে জাহাজে যাওয়া লাগতো, 14 দিন 15 দিন এক মাস পর্যন্ত লেগে যেত। এখন ঢাকা যেতে যত সময় লাগে তার চাইতে ঢাকা থেকে মক্কা যেতে তার চেয়ে সময় কম লাগে, আলহামদুলিল্লাহ বলো। কিন্তু সাথে কি টাকা পয়সা লাগে, কিন্তু কি পরিমাণ টাকা পয়সা লাগে? আপনার স্ত্রীর জন্য আপনি যদি এক ভরি যদি একটা গহনা দিয়ে, এক ভরি গহনা দিয়ে যদি কিছু এক ভরি দিয়ে যদি কোনো গহনা বানা দেন, তাও আজকের বর্তমান বাজারে লাগবে প্রায় 2,12,000 টাকা ভরি। রানিং চলছে। 2,12,000 টাকা ভরি দিয়ে আপনার স্ত্রীর একটা গহনা এক ভরিতে আর কতটুকুই হয়? তাহলে এক ভরি গহনায় যদি এত টাকা লাগে, আর আমার নবীর সোনার মদিনায় যেতে আসতে মাত্র লাগে হলো 1,50,000 টাকা। বউকে সোনা দিবেন না মদিনা ঘোরাবেন বলেন? আসতে কোথায় কোথায় বলেন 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 বলেন। প্ল্যান করেন, প্ল্যান করেন, পরিকল্পনা করেন, পরিকল্পনা করলেই হয়ে যায়। এর জন্য টাকা লাগে না, আল্লাহ ব্যবস্থা করে দেয়। কেউ তো সুবহানাল্লাহ বলবেন না। এক রিক্সাওয়ালা আপনাদের এলাকায় মেবি হবে, 2015 সালে কি 17 সালে আমার খেয়াল নাই, আমি মক্কা মুকাররমার সামনে দাঁড়ানো, আমার ভক্ত আমাকে চিনে, দৌড় মেরে এসে আমাকে জড়িয়ে ধরলো, ধরে বলতেছি, হুজুর আমি আপনার খুব ভক্ত, আমি হজ করতে আসছি। কি করেন? রিক্সা চালান। রিক্সা চালান, আপনি কেমনে আসলেন? হুজুর 15 বছর প্রত্যেক দিন 20, 30, 40, 50 টাকা পর্যন্ত জমা করেছি, একটা টাকা হাত দিই ওই জায়গায়, যেদিন টাকা পূরণ হয়ে গেছে জমা দিছি, হজে আসছে। কেউ তো আলহামদুলিল্লাহ বললেন না। তাহলে ইচ্ছা থাকলে কি হয়? উপায় হয়। চেষ্টা করবেন, হয়ে যাবে। মদিনা গেলে হাঁটলেও মনে হয় রাসূল এদিক দিয়ে হেঁটেছে। আল্লাহ। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি কখনো জুতো পায়ে হাঁটতেন না মদিনায়। ইমাম মালিককে বলা হলো, ইমাম মালিক মদিনায় হাঁটতে নেই, তুমি জুতা পায়ে না হেঁটে খালি পায়ে হাঁটো কেন? কেঁদে কেঁদে বলতেন, আহারে, এই সোনার মদিনায় আমি কেমনে জুতা পায়ে হাঁটবো, কারণ এই মাটির নিচেই শুয়ে আছেন আমার প্রাণ প্রিয় নবী আমার। আমার বন্ধুগণ, সোনার মদিনা, প্রাণের মদিনা, আমার সবচেয়ে প্রাণের চেয়েও প্রিয় রাসূল সেখানে শুয়ে আছেন। আজ থেকে 1500 বছর আগে দাফন হয়েছে, তাকে দাফন করা হয়েছে। সেই নবীর প্রতি সবচেয়ে বেশি মহব্বত যারা দেখিয়েছেন তারা হলো সাহাবীরা। সাহাবীরা তার পাশে শুয়ে আছেন। ওই সাহাবীদের ভিতরে একজন সাহাবীর কথা মনে হয়ে গেল। দেখেন কি পরিমাণ প্রেম নবীর প্রতি তারা দেখিয়েছেন, ঈমানটা তাদের কত মজবুত ছিল। নতুন দিন গ্রহণ করেছেন, বাপ জন্মের পূর্বে মারা গেছে, চাচার হাতে মানুষ হয়েছেন, কালিমা পড়ে মুসলমান হলেন। চাচা জেনে গেল, চাচা জেনে গিয়ে বলতেছে, ভাতিজা শুনলাম তুমি নাকি কালেমা পড়েছো। এবার ভাতিজা বলছে, চাচা শুনবেন কেন, আমি চাই আপনি জাহান্নাম থেকে বাঁচেন, আমি কালেমাওয়ালা হয়েছি, আপনি কালেমাওয়ালা হয়ে আপনি দ্বীনের পথে চলে আসেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে চাচা খেপে গিয়ে বলছে, ভাতিজা নিজে তো বড় অন্যায় করে ফেলেছ, আবার আমাকে অন্যায় করতে বলো। বাবাদের ধর্মে আমি চুনকারি মারতে চাই না, তুমি দিনটা ছেড়ে দাও, তুমি ইসলামটা ছেড়ে দাও। ভাতিজা বলছে, চাচা জীবন